এইটা হইছে আমার হাজব্যান্ডের এক্স রে রিপোর্ট, মানে দাঁতের এক্স রে করানো হয়েছে। তার দাঁতের মাড়িতে মানে নিচের সারিতে একটা দাঁত, এই দেখেন আরেকটা দাঁতের সাথে বাঁকা হয়ে উঠে ঢিসুম ঢিসুম করতেছে, সেই জন্য বেচারা খুব বেশি কষ্ট পাচ্ছে। যাই হোক, এতদিনে একটা আক্কেল দাঁত উঠলো, সেটাও প্যারা দিচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ছিলাম আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার হাজব্যান্ড একটু অসুস্থ, কারণ তার দাঁতটা তাকে খুবই বেশি প্যারা দিচ্ছে। আর আজকে তো সে ভীষণভাবে স্যাড, কারণ তার থেকে তার দাঁতটাকে সরিয়ে ফেলা হচ্ছে। যাই হোক, আমি তাকে নিয়ে চলে যাচ্ছি ডেন্টিস্টের কাছে, কারণ আজকে তার দাঁতটা ফেলে দিতে হবে। আর এই যে আমি আর সে দুজনে চলে যাচ্ছি ডেন্টিস্টের কাছে, আর ডেন্টিস্ট কিন্তু আমাদের খুবই ক্লোজ ফ্রেন্ড। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পলাশের চেম্বারে, আর ওইখানে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। আর সে রাস্তায় আমার সাথে বলছিল, মানে এতদিন যাবৎ দাঁতটা উঠেছে, এত কষ্ট, মানে আক্কেল উঠতেও প্যারা দিয়েছে, আবার এখন ফেলে দিতে হবে, সেটা হয়েছে আরেকটা প্যারা। যাই হোক, এই তো আমরা আমাদের ফ্রেন্ডের কাছে চলে এসেছি। আর ও আগে এক্স রে দিয়েছিল, এক্স রেটা রিপোর্টটা তো আপনারা দেখলেনই, সেটা নিয়ে এসেছি। যাই হোক, ও তো মানে আগে ওকে ওই যে জায়গাটা অবশ করার জন্য একটা ইঞ্জেকশন দিয়ে নিচ্ছে। আর যাই হোক, ইঞ্জেকশনটা নেওয়ার পর আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ লাগছিল, সেজন্য আমরাও একটু সবাই থমকেছিলাম। যাই হোক, তারপরে এই যে ওর দাঁত ফেলানোর কাজটা চলবে। যাক, আপনাদের কিন্তু যাদের হাই প্রেশার থাকে তারা এই ইঞ্জেকশনটা একটু মানে সাবধানে নেবেন। তারপরে এই যে উনি আরেকটা ডেন্টিস্ট, আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আর কি, ওরা একসাথে কাজ করে, তো ওরা দুই তিনজন একসাথেই ছিল আমার হাজব্যান্ডের দাঁত ফেলার জন্য। যাই হোক, ওরা একসাথে থাকাতে আমিও একটু ভরসা পেয়েছি। তারপরে এই যে দেখেন ওরা কাজটা করতেছিল। আর দাঁত ফেলাটা যে এত বেশি প্যারা, মানে বিশেষ করে আক্কেল দাঁত। আর আমার ফ্রেন্ড এটা দেখছিল যে কীভাবে করলে ওর ফ্রেন্ডের জন্য ইজি হয়। কারণ হয়েছে গিয়ে কি জানেন, যখন নিজেদের কারো দাঁত ফেলা হয় বা নিজেদের কারো কাজ করা হয় তখন কিন্তু একটু খারাপ লাগে। এছাড়া আমার ফ্রেন্ডের হাতের কাজ কিন্তু খুবই ভালো। আপনারা যারা গাজীপুরের মধ্যে ভালো ডেন্টিস্ট খুঁজছেন তারা কিন্তু পলাশের চেম্বারে অবশ্যই যেতে পারেন, ওর হাতের কাজ কিন্তু অসাধারণ। যাই হোক, আপনার মানে নিমিষেই কাজ করে দিবে, ইভেন মানে খুব যত্ন সহকারে কাজ করে ছেলেটা। যাই হোক, ওর জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। আর এই যে দেখেন দাঁতটা যখন তুলতেছিল আমি কিছু দূর মানে ট্রাই করে আর পারিনি, আমার সহ্য হচ্ছিল না। আর এই দেখেন এই যে দাঁতটা কি পরিমাণ বাঁকা, আর এই বাঁকার জন্য এই দাঁতটা তুলে ফেলে দিতে মানে হয়েছে। যাই হোক, আমি বলছি আমাকে দাঁতটা দাও, আমি এটা তাবিজ করে ওর গলায় পরায় রাখবো। যাই হোক, তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। কার কার এরকম আক্কেল দাঁত উঠতে গিয়ে এরকম ব্যাককেলের মতো বাঁকা উঠেছে আমাকে একটু জানাবেন তো। এবার হইছে বিদায়ের পালা। আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে প্রেসক্রিপশনটা বুঝে নিলাম, ঔষধগুলো বুঝে নিলাম। আর এই যে সে এখন খুব ওকে, তার খুব ভালো লাগছে। হ্যাঁ, সে আমাকে বলেও দিল যে না ওকে, ওভারঅল সব ঠিক আছে। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, আমার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।